তোমাকে মনে করব বারবার, সেই সময় এখন আর আমার নেই। আমি এখন খুব ব্যস্ত, মহাব্যস্ত, নিজেকে নিয়ে নয়। তুমি হয়তো ভাবতে পারো সময়ের সাথে আমি পাল্টে গেছি। না প্রিয়, আমি একটুও এখনও পাল্টাইনি। একটা সময় তোমার বাড়ির চারপাশে ঘুরঘুর করে সময় পার করেছি, তোমাকে এক পলক দেখতে। বিশ্বাস করো, সময় এমন একটা জিনিস, দিনে একবারও তোমাকে মনে পড়ে না। সময় কত নিষ্ঠুর। এজন্য তুমি আবার ভুল বুঝিও না আমায়। সময়ের পরিক্রমায় সব কিছুই পরিবর্তন হয়। জানো, যে মানুষটা মনে করে তোমায় সব সময় হৃদয়ের বাম পাশে রেখেছিল, সে মানুষটাই তুমি আজ খুঁজছ। তুমি শত চেষ্টা করেও তাকে কাছে পাও না। আমি এখন সময় দেই তাদের, সমাজের ছিন্নমূলের শিশু কিশোরদের। তারাই এখন আমার আত্মার আত্মীয়, কাছের প্রিয়জন। জানো প্রিয়, সেদিন যখন তুমি রাস্তায় দিয়ে এলোকেশে হাঁটছিলে, দূর থেকে তোমাকে দেখছি নয়ন ভরে, কিন্তু কাছে যাইনি। কারণ কি জানো? মরা প্রেম আবার জাগ্রত করতে চাইনি।